আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে DETAILS ACADEMY-তে স্বাগত। আজ থেকে আমি ক্লাস টেনের জিওগ্রাফি ক্লাস শুরু করছি। সপ্তাহে দুটো করে জিওগ্রাফির ক্লাস তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তবে আজকের আমরা এই প্রথম ক্লাসে মাধ্যমিক জিওগ্রাফি সিলেবাস এবং question pattern নিয়ে আলোচনা করব। তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। চলো আমরা আমাদের সিলেবাসটাকে প্রথমে খুব ভালো করে বুঝে নিই। আর সিলেবাস বুঝতে পারলেই আমরা তবে পড়াশোনা ঠিকঠাক শুরু করতে পারবো, কারণ আমাদের টার্গেট নব্বই নব্বই, আর নব্বই নব্বই পাওয়ার জন্য আমাদের সিলেবাসকে একদম খুব ভালো করে বুঝতে হবে। আমাদের সিলেবাসে মোট ছটা চ্যাপ্টার রয়েছে, আর সেই ছটা চ্যাপ্টারের মধ্যে নাম্বার ওয়ান বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। আর এই বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই চ্যাপ্টারটাকে আমরা চারটে ভাগে ভাগ করেছি। ক্লাস কিন্তু চারটে হবে না, ক্লাস অনেক হবে। আমরা মোটামুটি আমাদের বোঝার সুবিধার জন্য চারটে ভাগে ভাগ করেছি। আমাদের প্রথমেই এক নম্বরে বুঝতে হবে বহির্জাত প্রক্রিয়াটা আসলে কি, এই সম্পর্কে আমরা খুব ভালো করে বুঝবো। তারপরে ওই বহির্জাত প্রক্রিয়ায় যে শক্তিগুলো কাজ করে, অর্থাৎ যে বহির্জাত প্রক্রিয়াতে সাহায্যকারী শক্তিগুলোর মধ্যে আমাদের সিলেবাসে তিনটে শক্তির কথা দেওয়া আছে। দু নম্বরে বলা হয়েছে নদীর কার্য, অর্থাৎ বহির্জাত শক্তির মধ্যে আমরা প্রথমেই জানবো নদী, অর্থাৎ নদীর কার্য, নদীর ক্ষয়, বহন এবং সঞ্চয়, এই কার্যগুলোর কথাই বলা হয়েছে। এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, অর্থাৎ ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ এবং সঞ্চয়ের ফলে সৃষ্ট, এইগুলো আমরা বিস্তারিত ক্লাসে জানবো পার্ট পার্ট। তিন নম্বরে কি বলা হয়েছে না হিমবাহের কার্য, অর্থাৎ হিমবাহের ক্ষয়, বহন এবং সঞ্চয় কার্য এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। চার নম্বরে কি বলা হয়েছে বায়ুর কার্য, অর্থাৎ ক্ষয়, বহন এবং সঞ্চয় এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। তাহলে আমরা এই ফার্স্ট চ্যাপ্টার থেকে মোটামুটি আমাদের এই বহির্জাত প্রক্রিয়া বিষয় জানতে হবে এবং তার সঙ্গে সঙ্গে নদী, বায়ু এবং হিমবাহ এদের কার্যগুলোকে আমাদের খুব ভালো করে জানতে হবে। নেক্সট দু নম্বর চ্যাপ্টার বায়ুমণ্ডল অর্থাৎ অ্যাটমসফিয়ার। এখান থেকে আমাদের জানতে হবে বায়ুমণ্ডলের ধারণা, বায়ুমণ্ডলের উপাদান, তার স্তর বিন্যাস, বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে জানতে হবে, বায়ুর চাপ বলয় ও বিভিন্ন প্রকার বায়ু প্রবাহগুলো জানতে হবে এবং তার সঙ্গে সঙ্গে বায়ুর আর্দ্রতা। এই চ্যাপ্টারটা থেকে আমরা মোটামুটি বায়ুমণ্ডলের যাবতীয় কন্ডিশনগুলোকে জানতে পারবো। নেক্সট তিন নম্বরে কি বলা হচ্ছে না বায়ুমণ্ডল অর্থাৎ হাইড্রোস্ফিয়ার, মানে এক কথায় জলমণ্ডল। এই জলমণ্ডলের দুটো অংশ ভাগ করা হয়েছে, এক নম্বর সমুদ্র স্রোত আর দু নম্বর জোয়ার ভাটা। আমরা এই সমুদ্র স্রোতের ধারণা, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ এবং সমুদ্র স্রোতের প্রভাব এগুলো সম্পর্কে জানবো এবং তার সঙ্গে সঙ্গে জোয়ার ভাটা, জোয়ার হয় কেন, ভাটা হয় কেন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ, জোয়ার ভাটার প্রভাব, এগুলো সম্পর্কে মোটামুটি আমরা জানবো।
চার নম্বর কি বলা হচ্ছে? বর্জ্য ব্যবস্থাপনা, অর্থাৎ আমাদের প্রতিনিয়ত এই সমাজে বলো পরিবেশে বলো নানা রকমের বর্জ্য উৎপাদন হচ্ছে, সেই বর্জ্যগুলো কিভাবে উৎপত্তি লাভ করছে, সেগুলো পরিবেশের উপর কিভাবে কি প্রভাব ফেলছে, সেগুলোকে ব্যবস্থাপনা কিভাবে করা যায় এবং তার গুরুত্ব, মানে এগুলো আমাদের কাছে কতখানি গুরুত্ব বা আমাদের সমাজে কতখানি ক্ষতি করছে, এই জিনিসগুলো অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনাটা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে মোটামুটি এই চ্যাপ্টারটার মধ্যে আলোচনা করা হয়েছে। নেক্সট পাঁচ নম্বর চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা হচ্ছে কি আমাদের সিলেবাসের সব থেকে বড় চ্যাপ্টার। এটা হচ্ছে কি আমাদের ভারত থেকে দেওয়া হয়েছে, অর্থাৎ ভারতের প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশগুলোর মধ্যে কি পড়ছে? ভারতের অবস্থান, ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, এইগুলো আমাদের খুব ভালো করে মোটামুটি প্রত্যেকটা অংশকে খুঁটিয়ে খুঁটিয়ে আমাদের পড়তে হবে। নেক্সট কি বলছে? অর্থনৈতিক পার্ট থেকে কি আছে ভারতের? ভারতের কৃষি আছে, ভারতের শিল্প আছে, জনসংখ্যা সম্পর্কে আমাদের পড়তে হবে এবং পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, এগুলো সম্পর্কে আমাদের প্রত্যেকটা অংশকে খুব ভালো করে জানতে হবে। এবারে আমাদের লাস্ট চ্যাপ্টার অর্থাৎ ছ নম্বর চ্যাপ্টার, এটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল বেসিসে চ্যাপ্টারটা করা আছে। অর্থাৎ এখানে দুটো আইটেম আমাদের আছে, উপগ্রহ চিত্র যাকে বলা হবে স্যাটেলাইট ইমেজারি এবং ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র যাকে বলা হবে টোপোগ্রাফিক্যাল ম্যাপ। এই দুটো প্র্যাকটিক্যালের টপিককে আমাদের ভালো করে বুঝতে হবে, যদিও তোমাদের কাছে সম্পূর্ণ অজানা, এই সম্পর্কে আমি আর এখন কিছু বলছি না, তবে যখন ক্লাসগুলো শুরু হবে তখন তোমাদেরকে অবশ্যই মোটামুটি ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হলো আমাদের সিলেবাস, আর এই সিলেবাসটাকে তোমরা একবার দুবার ভালো করে ক্লাসটাকে দেখো, দেখলে অবশ্যই সিলেবাস সম্বন্ধে একটা ছোট্ট ধারণা তৈরি হয়ে যাবে। এবারে আমরা জানবো আমাদের question pattern এবং মার্কস ডিস্ট্রিবিউশন, অর্থাৎ এইটা আমাদের সব থেকে মূল্যবান। এই বিষয়টাকে আমরা ভালো করে জানতে পারলে তবে আমরা ঠিকঠাক সেইভাবে সেই গতিতে এগোতে পারবো। তোমরা এবার খুব ভালো করে বুঝে নাও, তোমাদের মোট একশো নাম্বারের পরীক্ষা হচ্ছে, আর একশো নাম্বারের মধ্যে থিওরি থাকছে নব্বই নাম্বার আর প্রজেক্ট থাকছে দশ নাম্বার। এই প্রজেক্টটার কথা আমি বলবো না, তোমাদের স্কুল থেকেই মোটামুটি বলে দেবে। আমরা আজকে জানবো এই থিওরি নব্বই নাম্বারটা কিভাবে ভাগ করা হয়েছে। দেখো, আমাদের মোট ছটা বিভাগ করা হয়েছে, তার মধ্যে আমরা বিভাগ কতে আমরা কি পাবো? এমসিকিউ আমাদের মোট চোদ্দোটা থাকবে। এমসিকিউ মানে চারটে করে অপশান দেওয়া থাকবে, তোমাদের একটা করে চুজ করতে হবে। অর্থাৎ তোমরা এমসিকিউ পাচ্ছ বিভাগ কতে চোদ্দো নাম্বারের, এক গুণিতক চোদ্দো, এক নাম্বার করে চোদ্দোটা। এবারে দেখো বিভাগ খ, বিভাগ খতে থাকছে S A Q, short answer type question. এই এস এ কিউবকে আবার কতকগুলো ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে এক নম্বর শুদ্ধ অশুদ্ধ, একটা বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যটা যদি শুদ্ধ হয় তাহলে সুথা লিখতে হবে, আর যদি অশুদ্ধ হয় তাহলে অ লিখতে হবে। মোটামুটি এখানে থাকবে তোমার ছটা, এক গুণিতক ছয়, ছ নাম্বার। দু নম্বরে কী আছে? শূন্যস্থান পূরণ, এও এসএ কিউবের মধ্যে পড়ছে, শূন্যস্থান পূরণ, এখানে থাকবে কত? এক গুণিতক ছয়, ছটা।
তিন নম্বরে কি থাকছে? একটি বা দুটি বাক্যে উত্তর দাও, এক কথায় এক বাক্যে উত্তর দাও, এটাও থাকবে তোমাদের ছটা। আর কি বাম পক্ষের সঙ্গে ডান পক্ষ মেলাতে হবে, থাকবে কটা? চারটে। অর্থাৎ মোট বিভাগ খ থেকে তোমাদের বাইশ নাম্বার থাকবে। আবার একবার বলছি, তাহলে তোমাদের মোট অবজেক্টিভ অর্থাৎ এক নাম্বারের প্রশ্ন কতগুলো হলো? বাইশ আর চোদ্দো যোগ করলে হয় কত? ছত্রিশ। এই দেওয়া হয়েছে মোট ছত্রিশ নাম্বার তোমাদের এক নাম্বারের প্রশ্ন, অর্থাৎ শর্ট কোয়েশ্চেন থাকবে। আর এই ছত্রিশে ছত্রিশ পাওয়াটা খুবই জরুরি, তবে তোমাদের মার্কস নব্বই নব্বই যাবে, ঠিক আছে? এখান থেকে পাওয়া যায়, তোমরা চেষ্টা করলেই হবে। এবার দেখো বিভাগ গ অর্থাৎ প্রশ্নমান দুই, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের মান দুই। আমাদের টোটাল সিলেবাস থেকে মোট ছটা দু নম্বরের প্রশ্ন লিখতে হবে, অর্থাৎ বারো নম্বরের। এটা দাগ নাম্বার আসবে তিনের দাগের। এবার আসছে কি বিভাগ ঘ। বিভাগ ঘ প্রশ্নমান তিন, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের মান তিন। আমাদের টোটাল সিলেবাস থেকে মোট চারটে তিন নম্বরের প্রশ্ন লিখতে হবে বারো নম্বরের। দাগ নাম্বার আসছে কত না চার। এবার কি বিভাগ ও, প্রতিটা প্রশ্নের মান পাঁচ, অর্থাৎ এটাই হচ্ছে কি আমাদের সিলেবাসের সবথেকে বড় প্রশ্ন। এই বড় প্রশ্ন মোট টোটাল সিলেবাস থেকে চারটে দেওয়া হবে, অর্থাৎ পাঁচ নাম্বার করে চার পাঁচে কুড়ি, অর্থাৎ কুড়ি নাম্বার আসছে আমাদের পাঁচ নাম্বারের প্রশ্ন, দাগ নাম্বার থাকবে পাঁচ। এবারে কি বিভাগ চ, এই বিভাগ চ অর্থাৎ ছয়ের দাগ নাম্বার থাকবে। এটা হচ্ছে কি তোমাদের ম্যাপ পয়েন্টিং, দশটা ম্যাপ পয়েন্টিং তোমাদের করতে হবে দশ নাম্বারে, ঠিক আছে? এবারে তোমরা আরেকটু ভালো করে দেখে নাও, তাহলে টোটাল কি হলো? টোটাল আমাদের সিলেবাস থেকে ছত্রিশটা অবজেক্টিভ হলো এক নাম্বার করে, আসছে কোথায়? বিভাগ ক আর বিভাগ খতে মিলিয়ে দাগ নাম্বার থাকছে কত? একের দাগের আর দুইয়ের দাগের, এই দুটো দাগ নাম্বার মিলিয়েই আমরা পাচ্ছি ছত্রিশ নাম্বারের অবজেক্টিভ। এবারে কি দু নাম্বার করে আমাদের লিখতে হচ্ছে বারো নাম্বার, ছটা প্রশ্ন লিখতে হচ্ছে। তিন নাম্বার করে চারটে লিখতে হচ্ছে বারো নাম্বার, পাঁচ নাম্বার করে চারটে লিখতে হচ্ছে কুড়ি নাম্বার, আর ম্যাপ পয়েন্টিং দশটা করতে হচ্ছে এক নাম্বার করে দশ নাম্বার। মোট হলো তোমাদের নব্বই নাম্বার। আজকের ক্লাসটা তোমার দরকার লাগে আর একবার তোমরা মন দিয়ে দেখো। আর এর নেক্সট ক্লাস থেকে আমি চ্যাপ্টার ভিত্তিক একদম ডিটেলসে ক্লাস নিয়ে আসছি। আর ক্লাসগুলো তোমরা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে রাখো, যাতে আমি ক্লাস দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি ক্লাসটা পেয়ে যাও। আজ আমি এখানেই ক্লাস শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে।